আসসালামু আলাইকুম। আমরা কারক এবং বিভক্তির এই পর্বে আমরা এখানে কারকের যে প্রথম যে প্রকারভেদটা কর্তৃকারক, এটা নিয়ে আলোচনা করব এবং মোর দেন ইম্পর্টেন্ট কিন্তু আমাদের এখানে এই কর্তৃকারকটা এখানে। ওকে, তো আমি এখানে কর্তৃকারকের প্রথমত ডেফিনিশনটা দেওয়ার ট্রাই করবো। এখানে বলা আছে, আমি একটু এটা মার্ক করে দেই যে এটা তো হয়ে গেল, কালারটা একই হয়ে গেল, আমি জাস্ট একটু অন্য একটা কালার দিয়ে দিচ্ছি। ওকে, বাক্যের কর্তাকে আমরা কি বলবো এখানে? কর্তৃকারক বলবো এখানে। তার মানে বাক্যের যেটা কর্তা তাকে আমরা কি বলবো এখানে? কর্তৃকারক বলবো। ওকে, তাহলে বাক্যে যেটি আমাদের কর্তা সেটাকে আমরা কি বলবো এখানে? কর্তৃকারক বলবো। মনে থাকবে এটা? আচ্ছা, যদি এখানে কালারটা আসলে এর সাথে ম্যাচ মিসম্যাচ হয়নি এখানে, হ্যাঁ, তারপর আমরা এখানে মোটামুটি ভাবে দেওয়ার ট্রাই করছি। যাই হোক, এরপরে আমাদের একটু ভালো করে দেখুন যে আমাদের আরো কিছু বিষয় বলা আছে এখানে। এটা মনে রাখবেন যে বাক্যের কর্তৃকারক চেনার জন্য ওয়ে, মানে এখানে বলতেন চেনার উপায়, এখানে চেনার উপায়, চেনার উপায়, বাক্যের ক্রিয়াটি যার দ্বারা সম্পাদিত হয় এখানে, মানে এই একটা বাক্যের মধ্যে ক্রিয়া যার দ্বারা সম্পাদিত সম্পাদিত হয় এখানে ক্রিয়া। তখন আমি বললাম এখানে একটা এক্সাম্পল দিতে পারি আপনাকে এখানে যে মেয়েরা, মেয়েরা, হ্যাঁ মেয়েরা ফুল তোলে বললাম এখানে, ফুল তোলে। আচ্ছা বলুন তো ভাই, এই যে মেয়েরা যে ফুল তুলতেছে এখানে, এই ফুল তোলার কাজটা কার দ্বারা সম্পাদিত? মেয়েদের দ্বারা না এখানে? এই মেয়েরা হচ্ছে আমাদের কর্তৃকারক, বুঝছেন? মেয়েরা হচ্ছে কি আমাদের কর্তৃকারক। I hope আমরা এটা বুঝতে পারছি যে কর্তৃকারক বলতে আমরা কি বুঝি এখানে। এখানে আপনার অগ্রদূত বইটাতে একটা আছে যে আপনার এখানে এই এখানে বলা আছে, দেখবেন এখানে যে একটু ভালো করে দেখবেন যে ক্রিয়াকে কে বা কারা দ্বারা প্রশ্ন করলে এখানে আমরা কি পাই? কর্তৃকারক পাই। এখানে ক্রিয়াকে কে বা কারা দ্বারা প্রশ্ন করলে কি পাবো? কর্তৃকারক পাবো। সো আপনি এটা মানে পড়তে পারেন, কারণ এটা আপনি এর থেকে আমি একটা খুব সহজ হয়ে দিয়ে দেবো এখানে। যেমন আপনি এখানে বললাম না এখানে যে বাক্যের ক্রিয়াটি যার দ্বারা সম্পাদিত হয় এখানে বাক্যের ক্রিয়াটি আমি এখানে যে, বা আপনি এখানে বলতে পারেন এই কথাটাও বলতে পারেন যে আপনার আহ বাক্যের মধ্যে কোন পদটি কাজ করে, এখানে কোন পদটি কি করে কাজ করে, এটা দ্বারা আপনি কি কর্তৃকারক পাবেন। এখানে বাক্যের মধ্যে কোন কাজটা কাজ করবে এটার উপর ডিপেন্ড করে আপনি কি পাবেন এখানে কর্তৃকারক পাবেন। সে ফর এক্সাম্পল এখানে ওই আপনি প্রথম এক্সাম্পলটা একটু খেয়াল করেন, এখানে মেয়েরা ফুল তোলে। এখানে আসলে ভাই কারা ফুল তোলে বলুন তো? এখানে মেয়েরা না? তো মেয়েরা হচ্ছে আমাদের এখানে কর্তৃকারক হিসেবে কিন্তু বসতেছে এখানে। ওকে, মেয়েরা কিন্তু হতেছে কর্তৃকারক হিসেবে বসতেছে এখানে। আবার বললাম ছেলেরা ফুটবল খেলে, তার মানে এই ফুটবল খেলার কাজটা এটা ক্রিয়া সম্পূর্ণ হচ্ছে না, তাহলে কার দ্বারা ফুটবল খেলা হচ্ছে? ছেলেদের দ্বারা না? তাহলে ছেলেরা হচ্ছে আমাদের এখানে কি কর্তৃকারক হচ্ছে এখানে। ওকে, তাহলে আমাদের বাক্যের মধ্যে যে কোনো পদ, যে পদটি কাজ করে, তাহলে কাজ করার কাজটা কিন্তু এখানে দেখুন মেয়েরা কিন্তু ফুল তুলতেছে, অন্য কেউ না। তাহলে মেয়েরা হচ্ছে আমাদের কাজ করতেছে এখানে। আবার ছেলেরা ফুটবল খেলতেছে, তার মানে ছেলেদের দ্বারা এই কাজটা হচ্ছে এখানে। তার মানে এটা হচ্ছে আপনার এখানে কর্তৃকারক এখানে। তো আমরা আরো কিছু এখানে এক্সাম্পল করি, যেমন এখানে প্রথমত বলা আছে দেখুন কি বলা আছে এখানে, পাখিরা সব করে রব এখানে। তো পাখিরা সব করে রব, এখানে এক্সাম্পলগুলো একটু ভালো করে দেখবেন। পাখিরা মানে পাখি সব করে রব এখানে, তো পাখি মানে এই যে করে রব, এই যে এই গুণগান যে করে আর কি, এটা আমাদের কে করতেছে বলুন তো এখানে? পাখি করতেছে না? মানে এই গুণগান করার কাজটা কে করতেছে, মানে এই পদটা কোন পদটা কাজ করতেছে? পাখি কিন্তু কাজ করতেছে এখানে। তাহলে পাখি হচ্ছে আমাদের এখানে কর্তৃকারক। আবার এখানে চণ্ডীদাস কয় শুনো পরিচয় এখানে, তার মানে এই চণ্ডীদাস কয় মানে আমাদের এখানে কে বলতেছে এখানে চণ্ডীদাস, তার মানে এই চণ্ডীদাস এই যে করার কাজটা কে করতেছে, চণ্ডীদাস করতেছে এখানে, তার মানে চণ্ডীদাস হচ্ছে আমাদের কর্তৃকারক এখানে। ওকে, আমি মার্ক করে দিয়েছি, যদিও আমি এগুলো একটু করে দেই। এরপরে দেখুন আমরা আমাদের এখানে পরের যে স্টেপটা আছে এখানে সর্বাঙ্গ সর্বাঙ্গ দংশিল নাগাবালা এখানে। তো নাগাবালা বলতে আমরা বুঝি এখানে সাপকে বুঝি এখানে। ওকে, তাহলে আমাদের এখানে এই যে দংশন মারে এখানে, এই দংশন মারার যে কাজটা এটা কে করে বলুন তো এখানে? নাগাবালা করে না, মানে আমাদের এখানে এই যে আপনার সাপ কিন্তু মারে কিন্তু এখানে, তাই না? দংশন, লোক গিয়ে কিন্তু দংশন মারে না, হ্যাঁ। তার পাশে লোক কিছু বলে, এই পাশে লোক কিছু বলে, এই যে কিছু বলার যে কাজটা আছে এখানে, এই কাজটা কি করতেছে এখানে এই পাশের লোকগুলো কিন্তু বলতেছে, তার মানে এখানে পাশের লোক হচ্ছে আমাদের কর্তৃকারক হচ্ছে এখানে। তো বলছে দশে মিলে করি কাজ, এই যে আমাদের দশে মিলে যে কাজটা করতেছে এখানে, এই কাজটা কে করতেছে? দশজন মিলে করতেছি, তার মানে এই দশে আমাদের এখানে কি হচ্ছে, আমাদের এখানে যে আপনার কর্তৃকারকের মধ্যে পড়তেছে এখানে। এখন আমরা তো এতক্ষণ সবগুলো পজিটিভ ভাবে দেখলাম, এখানে পজিটিভ কর্তৃকারকগুলো দেখলাম। এখন এরকম হয়তো নেগেটিভ হলে আমাদের পজিটিভ বা কে হয়, যেমন আমার যাওয়া হয়নি বা আমার যাওয়া ঠিক হয়নি বলতে পারেন এখানে, আপনি এখানে এটাও বলতে পারেন যে আমার যাওয়া ঠিক হয়নি বলতে পারতেন, ঠিক হয়নি, ওকে, ঠিক হয়নি। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। তো আমার যাওয়া ঠিক হয়নি, এই যে আমি কথাটা বললাম না এখানে ভাই, তো এই যে ঠিক হয়নি এটা আমাদের নেগেটিভ বাক্য বোঝাচ্ছেন এখানে। দেখুন যদি কখনো কর্তৃকারের ক্ষেত্রে নেগেটিভ বাক্য হয় তখন ওটা আমাদের কি হবে এখানে পজিটিভ হিসেবে হয়, মানে হয় আর কি, হয়েছে এখানে, হয়েছে, এটা অর্থ হবে এখানে হয়েছে আকার এখানে, ক্লিয়ার? তার মানে আমার যাওয়া হয়নি, তার মানে যাওয়ার কাজটা কে করছে এখানে, যদি আমি এখানে পজিটিভ অর্থ নেই তাহলে আমাদের অর্থাৎ মনে করবেন যে কারকের ক্ষেত্রে কোনো নেগেটিভ অর্থ হয় না এখানে, ওকে। তাহলে আমার যাওয়া হয়নি, যাওয়ার কাজটা কিন্তু কার দ্বারা হচ্ছে এখানে, আমার দ্বারা, তার মানে আমি হচ্ছে এখানে আমার হচ্ছে কি কর্তৃকারক এখানে। সকলকে মরতে হয়, বললাম যে সকলকে মরতে হবে, এটা আমি বললাম যে ম্যান is mortal, মানুষ মাত্রই মরণশীল এখানে। আহ এখানে আমাদের সকলকে মরতে হবে, যে মরার যে কাজটা আছে এটা কে করতেছে এখানে, সকলকে করতে, মানে সকলেই কিন্তু মরতেছে এখানে, তাই না? তো সকল হচ্ছে আমাদের কর্তৃকারক। হচ্ছে রফিকের ধান খেয়েছে এখানে, তো রফিকের যে ধান খেয়েছে আমাদের খাওয়ার কাজটা কার খেয়েছে এখানে, রফিকের খেয়েছে। এখানে যে বলতো পাখিরা ধান খেয়েছে, বলতো যে বলতো এখানে এরকম যে পাখিরা ধান খেয়েছে, এখানে পাখিরা ধান খেয়েছে, আচ্ছা এটা হচ্ছে ধান খেয়েছে, ধান খেয়েছে এখানে, তাহলে আমাদের খাওয়ার কাজটা কি করছে পাখিরা না, তখন পাখিরা কিন্তু কর্তৃকারক হতো, কিন্তু এখানে যেহেতু রফিকের খেয়েছে, কে খেয়েছে এটা বলা নেই এখানে, তার মানে এখানে কার খেয়েছে এটা হচ্ছে রফিকের খেয়েছে এখানে। তো কার দ্বারা প্রশ্ন করলাম, তাহলে আমি কি বললাম রফিকের পেলাম এখানে, তাই না? বুঝছেন ব্যাপারটা? আচ্ছা, তো এখন আপনারা কিন্তু যেগুলো দেখলেন এখানে দেখুন আমাদের পাখিরা, চণ্ডীদাস, নাগাবালা সাপ, তার পাশে লোক, লোক দশে মিলে লোক, আমার যাওয়া ঠিক হয়নি, সকলকে মরতে হবে, রফিকের ধান খেয়েছে, এই সবগুলো কিন্তু ব্যক্তিবাচক বা প্রাণীবাচক বলতে পারেন এগুলো, এগুলো আমাদের প্রাণীবাচক, ওকে, প্রাণীবাচক।
তো আপনি এখন যে মনে করেন যে ভাই সকল প্রাণীবাচক হচ্ছে আপনার এখানে কর্তৃকারক, আর হচ্ছে প্রাণীবাচক যেগুলো বাদে থাকবে সেগুলো হচ্ছে আমাদের কি কর্তৃকারক হবে না, তাহলে কিন্তু আপনি কিন্তু নাকের টবে একটা কি একটা নেগেটিভ মার্ক পাবেন। সেটা হচ্ছে কি আসলে সবগুলো প্রাণীবাচক যে কর্তৃকারক এমন না, আমরা আরো কিছু এক্সাম্পল দেখবো যেগুলো আমাদের এখানে কর্তৃকারকের মধ্যে পড়ে না এখানে। যেমন আমি এখানে একটা এক্সাম্পল দিলাম, দেখুন এখানে গোলে মালে যায় দিন এখানে, তার মানে এখানে দিনটা যাচ্ছে কি হবে গোল মালে এখানে, তো কি যাচ্ছে এখানে দিন যাচ্ছে এখানে, তাহলে আমাদের যে কাজটা আছে কাজ কিন্তু দিনের মধ্যে কিন্তু কাজটা হচ্ছে, তার মানে এখানে এই দিন হচ্ছে আমাদের কি হচ্ছে এখানে কর্তৃকারক। ওকে, বা আপনি এখানে এটা বলতে পারেন এখানে যাওয়া কাজ কে করে এখানে দিন কিন্তু করতেছে এখানে। ধর্মের কল বাতাসে নড়ে বললাম, ধর্মের কল বাতাসে নড়ে, তাহলে আমাদের এখানে এই নড়ার যে কাজটা আছে এটা কি দ্বারা নড়তেছে বাতাস দ্বারা নড়তেছে, তাহলে বাতাস হচ্ছে আমাদের কর্তৃকারক। নদী বয়ে চলে এখানে, তো নদী বয়ে চলে, এই বয়ে যাওয়ার কাজটা কে করতেছে নদী করতেছে, নদী হচ্ছে আমাদের কর্তৃকারক। ওকে, তো আমি আরো কিছু এক্সাম্পল দিয়ে এখানে একটু আসি, কারণ আমাদের এই যাতে আমাদের ইম্পর্টেন্ট কিছু আছে তো এখানে। আচ্ছা, তো আমি এখানে বললাম এখানে তো গায়ে মানে না আপনি মোড়ল, আপনি, আচ্ছা এটা তো আমাদের এখানে ব্যক্তিবাচক ব্যক্তিবাচককে বোঝাচ্ছে এখানে, তাই না? এটা আমরা বাদ দিলাম এখানে, আমরা অন্য একটা দেখি এখানে যেটা আমাদের নেই। ফোনটা বন্ধ হয়ে গেল বললাম এখানে, বললাম যে ফোনটা বন্ধ হয়ে গেল এখানে, ওকে বন্ধ হয়ে গেল এটা বললাম আমি এখানে। তো ফোনটা যে বন্ধ হয়ে গেছে, দেখুন তো আমাদের এই বন্ধ হওয়ার কাজটা কি করতেছে এখানে ফোনটা করতেছে, ফোন ছাড়া কিন্তু অন্য কিছু বন্ধ হয়নি, তাই না? তো মানুষটা মারা গেল, তাহলে মারা যাওয়ার কাজটা কি হচ্ছে মানুষটা, তাহলে মানুষটা আমাদের এখানে কর্তৃকারক, তাহলে ওটা প্রাণীবাচক হচ্ছে এখানে। যাই হোক, তো কান টানলে মাথা আসে এখানে, দেখুন এটা আপনি বলছেন কান টানলে মাথা আসে, তা আসার কাজটা কিন্তু মাথা করতেছে, মাথা হচ্ছে কর্তৃকারক। তারপর এখানে বলছে এভাবে আপনি কিন্তু চাইলে আরো অনেক কিছু দিতে পারেন এখানে। তো আমি এখানে আরো কিছু দিই এখানে, যেমন এই কর্তৃকারক হচ্ছে আমাদের মধ্যে চার প্রকার, একটা হচ্ছে মুখ্য কারক, প্রয়োজক কারক, তারপর এখানে প্রযোজ্য কারক, তারপর এখানে আছে ব্যতিহার কারক। এর মধ্যে খুব ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের মুখ্য কারক এখানে, এই মুখ্য কারক খুবই ইম্পর্টেন্ট, এবং হচ্ছে আমাদের ব্যতিহার কারক এখানে, এই দুটো ইম্পর্টেন্ট। তো এই জন্য আমি এই দুটো একটু লিখে রাখছি আপনাদের সুবিধার জন্য। আর হচ্ছে আমাদের একটা ব্যতিহার কারক আমি লিখে রাখছি, দেখুন আমাদের ব্যতিহার কারক, এই দুটো একটা আপনাকে শিখাবো আমি এখন, যে ব্যতিহার কারক এবং মুখ্য কারক বলতে আমরা কি বুঝি। এই ব্যতিহার কারক বলতে আমরা বুঝবো যে কারক নিজেই কাজ করে এখানে, নিজেই কাজ করবে এখানে ব্যতিহার কারক। তো ব্যতিহার কারকের আমি যে এক্সাম্পল দিলাম যে মেয়েরা ফুল তোলে বললাম, মেয়েরা ফুল তোলে, মেয়েরা ফুল তোলে, তো এই মেয়েরা ফুল তোলে মানে তোলার কাজটা কি করতে মেয়েরা মানে নিজেই কিন্তু করতেছে, মানে এই কর্তা কিন্তু নিজেই কাজটা করতেছে, তার মানে এটা হচ্ছে মুখ্য কারক এখানে, মেয়েরা নিজেই কাজটা করতেছে না, তো মেয়েরা তো আমরা ফুল তুলে এটা তো কর্তৃকারক আমরা জানি এখানে। তারপরে বললাম ছেলেরা ফুটবল খেলে, এখানে বললাম ছেলেরা ফুটবল খেলে, ওকে।
ফুটবল খেলে এখানে বললাম। তাহলে আমাদের খেলার কাজটা কি করতেছে এখানে? ছেলেরা করতেছে, তার মানে এটা মুখ্য কারক এখানে হচ্ছে, বুঝছেন ব্যাপারটা? তো এরপর হচ্ছে ব্যতিহার কারকটা আমি বলি একটু। ব্যতিহার কারক হচ্ছে আমাদের কি বলছে এখানে দেখুন, ভালো করে একটু বুঝে বুঝুন এখানে। এটা একই একত্রে একই জাতীয় কাজ করে এখানে, একত্রে মানে একই সাথে কি করে এখানে একই জাতীয় কাজ করবে। যেমন আমি বললাম এখানে বাঘে মহিষে এক ঘাটে জল খায় এখানে, তার মানে একত্রে কাজ করছে না এখানে, বাঘ এবং মহিষ কি করছে এখানে এক জায়গাতে কি করছে এখানে বলুন তো, এখানে জল খাচ্ছে এখানে, হ্যাঁ এক জাতি গিয়ে জল খাচ্ছে, এটা আমাদের এখানে ব্যতিহার কারক এখানে। তারপরে আরো আমি এখানে এক্সাম্পল দিলাম এখানে কিছু, সাপোজ আমি বললাম এখানে আপনাকে যে হচ্ছে রাজায় রাজায় লড়াই বললাম এখানে, রাজায় রাজায় লড়াই, ওকে। তাহলে আমাদের এখানে এই যে লড়াইয়ের কাজটা করতেছে কি রাজা রাজা না এখানে, লড়াইয়ের কাজটা করতেছে রাজা রাজা এবং একই সাথে করতেছে না, এটা ব্যতিহার বলা এখানে, কি বলা এখানে ব্যতিহার। তো আমরা এবার হচ্ছে কিছু ইম্পর্টেন্ট আমরা এখানে কি দেখবো এক্সাম্পল দেখবো কর্তৃকারকের, যেগুলো আমাদের বিভক্তি সংযুক্ত এখানে। তো এখানে আমাদের প্রথমত বুঝতে হবে বিভক্তিগুলো, আমরা কিন্তু প্রথম টিউটোরিয়ালে বলছিলাম যে আপনার এখানে প্রথমা বিভক্তি, দ্বিতীয় বিভক্তি, সাতটা বিভক্তি পড়ছিলাম। তো এর মধ্যে আমাদের এখানে তিনটা বিভক্তি খুব বেশি লাগে, একটা চারটা লাগে বিশেষ করে, একটা হচ্ছে আমাদের পঞ্চমী, একটা হচ্ছে আমাদের কি সপ্তমী, একটা হচ্ছে দ্বিতীয় বিভক্তি এখানে, আর একটা হচ্ছে আপনার শূন্য বিভক্তি। ওকে, শূন্য বিভক্তিটা আমাদের এখানে শূন্য কোনো কিছু থাকবে না আর কি, এটা আর কি বোঝায়। যেমন আমি এখানে বললাম যে এক্সাম্পল হিসাবে অর্থ অনর্থ ঘটায় এখানে, তার মানে অর্থ অনর্থ ঘটায়, তার মানে এখানে দেখুন হতে থেকেছে এগুলো কিন্তু কোনো কিছু নেই, তার মানে এখানে আ উ এ তারপর তে তো এগুলো কিছু নেই, তার মানে এটা শূন্য বিভক্তি মানে কর্তায় শূন্য এখানে। ওকে, তারপর এখানে বলছে আমা হতে এ কার্য হবে না সাধন, আমা হতে, দেখুন আমরা কিন্তু পড়ছিলাম যে পঞ্চমী বিভক্তি ক্ষেত্রে হতে থাকে এখানে, কি থাকে হতে, তারপর এখানে হতে আছে কি হতে আছে কিন্তু, তার মানে এই হতে মানে কি আমাদের এখানে বোঝায়, এটা হচ্ছে কর্তায় পঞ্চমী, তার মানে এটা হচ্ছে আমাদের কর্তায় কি এখানে পঞ্চমী কারক এখানে। ওকে, আচ্ছা, এক যে ছিল রাজা এখানে, তো এক যে ছিল রাজা, আমরা কিন্তু এখানে বিভক্তির ক্ষেত্রে পড়ছিলাম এখানে যে আপনার প্রথমা বিভক্তির ক্ষেত্রে আমি জাস্ট একটু আপনাকে জাস্ট মনোযোগ করে দেই, শূন্য বিভক্তি, দ্বিতীয় বিভক্তি মানে কে রে ছিল, তৃতীয় মানে দিয়ে দ্বারা কর্তৃক, তৃতীয় মানে কে রে, এটা দ্বিতীয় এবং চতুর্থ একই, পঞ্চমী মানে হচ্ছে থেকে চেয়ে হতে, তারপরে এখানে ষষ্ঠী হচ্ছে র ছিল এখানে, এবং সপ্তমী ছিল এখানে তে ছিল কিন্তু এখানে, তাই না? তার মানে এখানে কিন্তু ওগুলা কিছুই নেই, তার মানে এটা আমাদের শূন্য বিভক্তি এখানে। গুণহীন চিরদিন থাকে পরাধীন এখানে, তার এটাও কিন্তু আমাদের কর্তায় শূন্য, তার মানে এখানে আমাদের কোনো ওগুলা কিছু নেই। চণ্ডীদাসে কয় শুনি পরিচয়, এখানে চণ্ডীদাসে কয়, তাহলে এখানে চণ্ডীদাস, এটা আমাদের কিন্তু কি আমাদের কে বলতেছে, চণ্ডীদাস বলতেছে, তার মানে এটা কিন্তু আমাদের এখানে মানে সপ্তমী এখানে, কেন? তো এটা আমাদের চণ্ডীদাস, চণ্ডীদাসে দাস এ, এ আছে না এখানে দেখুন তো এ, এ থাকলে আমাদের কি হয় এখানে বলুন তো সপ্তমী হয় না এখানে, তে বা এ থাকে এখানে, তে বা এ থাকলে আমাদের সপ্তমী, এখানে আরো একটা আমাদের হবে যেটা আমাদের এখানে লিখিনি আমি, তে বা এ থাকবে এখানে। ওকে, এটা এ থাকতে পারে এখানে, তে বা এ থাকলে আমাদের কি সপ্তমী, তার মানে দেখুন চণ্ডী দাসে, এই দাসে এখানে যে কথাটা আছে না এখানে দাসে, এখানে আমাদের একটা এ বিভক্তি আছে দাস এ। ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের কি, এই জন্য আমাদের সপ্তমী বিভক্তি। তারপরে এখানে চাঁদ বুঝি তা জানে, এখানে চাঁদ বুঝি তা জানে মানে কি, দেখুন তো আমাদের এখানে কোনো কিছু আছে এ উ অ কিছু আছে না, দশে মিলে দেখুন দশে, এখানে কি এ আছে না, এই দশে, এই দশের এখানে কিন্তু আমাদের এ, যে এখানে কিন্তু এ আছে এখানে দশের এখানে যে তালিবাস একার, হ্যাঁ এটা তো সপ্তমী এখানে। তো পাখি সব করে রব রাতি পোহালেই, মানে রাত পোহালে কিন্তু পাখি কি করে করে রব, মানে এখানে কিন্তু এগুলো কিছু আমাদের এখানে প্রকাশ পায়নি, র রে তারপরে এখানে তো এগুলো কিছু নেই এখানে। তারপরে পণ্ডিতে পণ্ডিতে লড়াই চলে এখানে, তো কর্তায় সপ্তমী। এই পণ্ডিতে পণ্ডিতে মানে কি বলুন তো এখানে, এটা কিন্তু আমাদের পড়লাম একটু হচ্ছে বেথিয়ার, বললাম না এখানে এটা যে বেথিয়ার সপ্তমী, তাই না? বেথিয়ার সপ্তমী হচ্ছে আমাদের এটা একই জাতীয় কাজ করছে এখানে। পণ্ডিতে পণ্ডিতে এটা সপ্তমী হবে, কারণ আমাদের এখানে যে তে আছে এখানে পণ্ডিতে পণ্ডিতে। আচ্ছা, তো মানুষ ভাবে এক হয়ে যায় এক, তার মানে মানুষের এখানে দেখুন তো কোনো আউ কিছু আছে না, রতনের রতন সেনে, তার মানে রতনে এখানে নে কিন্তু মানে এটা সপ্তমী আছে এখানে, তার মানে এগুলোই খুব ইম্পর্টেন্ট। রাখাল গরুর পাল নিয়ে বাড়ি ফিরে, তার মানে এখানে রাখালের এখানে দেখুন কে গরুর পাল নিয়ে বাড়ি ফিরে, রাখাল। তার মানে আপনি যে কোশ্চেন করেন বা কাজটা কে করছে, রাখাল করতেছে এখানে, তার মানে রাখালের এখানে দেখুন তো কোনো কিছু আছে নাকি, মানে প্রথমত আমাদের বুঝতে হবে এটা কোন কারক, আমরা বুঝব এখানে প্রথমে কর্তৃকারক এখানে, তারপরে এই কর্তৃকারক যেটা হবে সেখানে দেখবো যে কোনো বিভক্তি আছে কিনা, যে বিভক্তি থাকবে সেই বিভক্তির সাপেক্ষে আমরা কি করবো এখানে অ্যান্সার করবো। স্বাধীনতাহীনতায় কে বাঁচতে দেয়, মানে কে বাঁচিবে চায় এখানে, তো এই মানে এই বাঁচিবার যে কাজটা, স্বাধীনতাহীনতা হীনতায় কে বাঁচিতে চায় এখানে, এই যে আমাদের এখানে বাঁচিবার যে কাজটা এটা কিন্তু আমাদের এখানে স্বাধীনতাহীনতার মধ্যে পড়তেছে, তাই না? তাহলে স্বাধীনতার এখানে কিন্তু আমাদের কোনো কারক টারক নেই এখানে। তো এরপরে আমাদের আছে এখানে শূন্য কারক এখানে, মানে আমার খাওয়া হলো না এখানে, তো এখানে আমার এখানে র থাকলে কি হয় এখানে ষষ্ঠী কারক, এখানে দেখুন আমাদের এখানে র থাকলে কি হয় ষষ্ঠী কারক, আমরা পড়ছি এটা। তারপর এখানে পঞ্চমী, কোথাও আমার যাওয়া হারিয়ে যাওয়া নেই মানে এখানে, এখানে বলা আছে দেখুন এই যে আমার এখানে হারিয়ে যাওয়ার কাজটা কি করছে আমার দ্বারা হবে না, তার মানে এখানে আমার এখানে র আছে, তো র মানে কি ষষ্ঠী কারক। গরুতে ঘাস খায় এখানে, তার মানে দেখুন এই যে গরুতে ঘাস খাওয়ার কাজটা কি করে গরু, তাহলে গরু হচ্ছে আমাদের কি হচ্ছে এখানে সপ্তি কর্তৃকারক। আর এই গরুতে কথাটা আমাদের কি আছে এখানে তে আছে, তে মানে কি এখানে সপ্তমী এখানে, ওকে। আচ্ছা, গাধায় খায় পাকা কলা এখানে দেখুন গাধায়, তো এই সপ্তমী কারকের ক্ষেত্রে আপনি যেটা পাবেন এখানে তো অন্ত্যেষ্টিও কিন্তু আছে এখানে, ওকে। এই এই সপ্তমী কারকের ক্ষেত্রে আমাদের আরেকটা বিষয় অন্ত্যেষ্টি আছে এখানে, তে অন্ত্যেষ্টি এবং এ এগুলো থাকে এখানে। তো এখানে অন্ত্যেষ্টি আছে বিধায় আমাদের কি হবে এখানে আমাদের সপ্তমী হবে এখানে। তারপরে চোরে না শোনে ধর্মের কাহিনী এখানে, তো চোরে এখানে র আছে না, এখানে র থাকলেও তো আমাদের সপ্তমী মানে চোর এ এখানে, এখানে আমাদের এ আছে, এখানে কি আছে এ, এই বিভক্তি মানে কি সপ্তমী কারক হবে। তারপরে এখানে পুলিশ চোর ধরছে এখানে, তো পুলিশ যে চোর ধরছে এখানে, তাহলে আমাদের এখানে দেখুন পুলিশ এখানে কে ধরছে চোরটা, মানে পুলিশ, মানে কাজটা করছে পুলিশ কিন্তু এখানে, তার মানে পুলিশ এখানে আমাদের এখানে কর্তৃকারক, কিন্তু পুলিশের এখানে কিন্তু কি কোনো বিভক্তি আছে নেই। পাশে লোক কিছু বলে, তার মানে কিছুর বলা কাজটা কি হচ্ছে লোকে বলতেছে এখানে, তো লোক হচ্ছে আমাদের এখানে কর্তৃকারক, তো লোক এ এ আছে না, তাহলে এখানে সপ্তমী কারক হবে এখানে, ওকে। রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধান চুরি, হ্যাঁ রাগার রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধান চুরি, ধন চুরি এখানে দেখুন আমাদের এখানে রাজার হস্ত হচ্ছে আমাদের এখানে কার হস্ত এখানে চুরি করতেছে এখানে, এটা কাজ করা বোঝাচ্ছে রাজার, রাজা হচ্ছে আমাদের কর্তৃকারক। তার কুকিল ডাকে এখানে, তো কুকিল ডাকে আমাদের কি হচ্ছে কে ডাকতেছে কুকিল, কুকিল হচ্ছে কর্তৃকারক, কিন্তু আমাদের এখানে কুকিল কুকিল হচ্ছে আমাদের শূন্য কিন্তু এখানে হচ্ছে, কারণ কি আমাদের এখানে কোনো কিছু নেই। মানুষকে মানুষ হতে হয় এখানে, তো মানুষকে কাকে হতে হয়? মানুষ মানুষকে হতে হয়, তার মানে এখানে কে আছে এখানে, তার মানে এখানে কে দ্বারা প্রশ্ন করলে কি দ্বিতীয় বিভক্তি পায়, এখানে কে রে এগুলো আমাদের এখানে আছে, তাই না? কে রে হচ্ছে আমাদের দ্বিতীয় বিভক্তি। এখানে সবাই হাত তালি দিচ্ছে, এখানে দেখুন আমাদের এখানে সবাই কে হাত তালি দিচ্ছে, কারা হাত তালি দিচ্ছে, সবাই। তাহলে আমাদের এখানে কে বা কারা দ্বারা কোশ্চেন করলে কিন্তু আমরা পাচ্ছি এখানে। তাহলে আমাদের সবাই এখানে কিন্তু কোনো বিভক্তি নেই, তার মানে এটা শূন্য বিভক্তি এখানে। ওকে, শ্রদ্ধাবান শ্রদ্ধাবান লোভে জ্ঞান অন্য কভু নয় এখানে, তার মানে দেখুন এখানে এই জ্ঞান অন্য কভি নয়, এখানে যে লভে জ্ঞান, এখানে এই যে লভে জ্ঞানটা আমাদের কে করছেন, শ্রদ্ধাবান করতেছে এখানে, তার মানে শ্রদ্ধাবান হচ্ছে আমাদের এখানে কর্তৃকারক, কিন্তু এই শ্রদ্ধাবানে কিন্তু এখানে কোনো বিভক্তি নেই, তার মানে হচ্ছে কর্তায় শূন্য এখানে। মোরে ভগবান রাখিবে না মোর গর্ভে এখানে, হ্যাঁ তাহলে আমাদের রাখিবার কাজটা এখানে, আচ্ছা এই রাখিবার কাজটা, গর্ভে রাখিবার কাজটা কিন্তু ভগবান করতেছে বা আল্লাহ করতেছে এখানে। তো আমাদের এখানে যে আল্লাহ যে আমাদের এখানে আছে, এটা কিন্তু আল্লাহ কিন্তু আমাদের কি আছে কর্তায় শূন্য বা কর্তৃকারক এখানে, কারণ এই আল্লাহর সাথে কিন্তু কিন্তু কিছু নেই এখানে বলুন তো, এখানে কোনো কারক বিভক্তি মানে বিভক্তি কোনো নেই এখানে, তাই না? তো এই হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট। আমরা পরবর্তী টিউটোরিয়ালে এই কর্তৃকারক থেকে বিগত সালের যে কোশ্চেনগুলো আসছে এই কোশ্চেনগুলো সলভ করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।